অযোগ্য বলে যে মেয়েটিকে ছেড়ে গেছিল, আজ তার সাথে সাফিনের মা সাফিনের বিয়ে ঠিক করলেন। পাত্রী দেখতে যাবার আগেও সাফিন বুঝতে পারেনি তার মা এমন একটি কাজ করে বসবেন। ঠিক এই মুহূর্তে সাফিন তার প্রাক্তন প্রেমিকা তনুর সামনে বসে আছে। বসে আছে বললে ভুল হবে, একেবারে জুবুথুবু হয়ে সংকোচে মাথা নিচু করে আছে। সে তনুর মুখোমুখি কী করে হবে সেটাই ভেবে পাচ্ছে না। তার মা তনুকে চিনতে পারেনি, এটা কিভাবে সম্ভব? কিছুক্ষণ আগেও বিয়ে নিয়ে যে উদ্দীপনা ছিল তা এই মুহূর্তে একেবারে ফিকে হয়ে গেছে। এই তো আজ বিকালে অফিস থেকে ফেরার পর হামিদা বানু ছেলের হাতে এক গ্লাস শরবত ধরিয়ে পাত্রীর কথা তুললেন। শাফিন ভ্রু কুঁচকে মাকে প্রশ্ন করে, মেয়ের বয়স কেমন? আমার চেয়ে অন্তত 4-5 বছর ছোট হওয়া চাই। বয়স তো শুনিনি, ঘটক ছবি দেখিয়েছে, তবে এটুকু শুনেছি মেয়ে দেখতে ভালো, চাকরিও করে ভালো, অন্তত তোর চেয়ে ভালো বেতনের। শাফিন আর বিশেষ কথা বাড়ায় না। বয়স 30 পার হয়ে গেছে, এখন বিয়েটা করা দরকার। বছর তিনেক আগে পর্যন্ত একটা সম্পর্কে ছিল তনুর সাথে। সে প্রথম বর্ষের ওরিয়েন্টেশন ক্লাস থেকে পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্ব, অতঃপর মিষ্টি একটা প্রেমের সম্পর্ক। ওদের ভালোবাসার গভীরতা দেখে সবাই বলতো এ যুগের লাইলি মজনু। কিন্তু সব ভালোর মধ্যে বিপত্তিটা বাঁধল যখন সাফিনের বাবা মারা গেলেন। সংসারের ভার এসে পড়ল একমাত্র ছেলে সাফিনের উপর। সাফিন আর তনু তখন সবে মাস্টার্সে ভর্তি হয়েছে। মাত্র দুটো টিউশনি আর পার্ট টাইম ছোট একটা চাকরিতে টানাটানি অবস্থা। ভালোবাসার মানুষটা দুরবস্থা টের পেয়ে তনু একদিন হাত ধরে বলেছিল, আমি তোমার পাশে দাঁড়াই। শুরুতে সাফিন রাজি না হলেও তনুর জেদের কাছে হার মানে। মেয়ে হওয়ার সুবাদেই হোক আর টিউশনির প্রতি দায়িত্বশীলতার কারণেই হোক, তনুর ছাত্র বাড়তে শুরু এবং সেটা বেশ ভালোভাবেই বাড়ে। মাস শেষে 6-7টা টিউশন। সাফিনের চাপ কমে। পার্ট টাইম চাকরিটা ব্যতীত বাদ বাদি সব ছেড়ে দিয়ে মোটামুটি চাকরির প্রস্তুতি নেয়। সেটা অবশ্য তনুর অনুরোধেই। একবার একটা ভালো চাকরি হয়ে গেলে একদিকে যেমন সংসারের হাল ধরতে পারবে, আরেকদিকে বিয়েটা করতেও বিশেষ অসুবিধা হবে না। কিন্তু এত কিছুর ভিড়ে তনু কিংবা সাফিন টেরই পায় না সাফিনের চেয়ে দ্বিগুণ গতিতে তনুর বয়স বাড়ছে। টিউশনির চাপে মেয়েটা নিজের যত্ন নিতেও ভুলে গেছে। প্রায় একই বয়সের হয়েও তনুর মুখে ব্রণ বাড়ে, চেহারার জৌলুস কমে, বাড়ে মলিনতা। গরমে সারাদিন মাথায় স্কার্ফ বেঁধে রেখে রেখে বুঝতেই পারে না গোসলের সময় কতখানি চুল ভেঙে পানিতে ভাসে। ঠিক এ শহরে বড় হতে আসা মধ্যবিত্ত পরিবারের 5-10টা মেয়ের মতো স্বাভাবিক নিয়মই। সাফিনের নতুন চাকরি হয় না, কিন্তু মাস্টার শেষ করার পর মোটামুটি বেতনে পূর্বের অফিসে পদোন্নতি হয়, ফুল টাইম চাকরি। সেদিন তনুর খুশি আর দেখে কি, খুশিতে অশ্রু বিসর্জন দিয়ে সাফিনের গালে চুমু খেয়ে বসে। সম্ভবত ওটাই তার জীবনে প্রথম চুম্বন ছিল, যে কথা এই পৃথিবীর দ্বিতীয় কেউ বিশ্বাসই করবে না।
চাকরির 2.5 মাস পর একদিন অফিস থেকে বাসায় ফিরে ক্লান্ত শরীরে সাফিন অনুকে ভিডিও কল দেয়। আর সেদিনই সে প্রথম খেয়াল করে এই মেয়েটিকে। এ তো সেই তনু নয় যে ওরিয়েন্টেশন ক্লাসে তার চঞ্চলতার কারণে বেশ কয়েকজন পুরুষের মন জিতে নিয়েছিল। এ কি সেই তনু? কবে কবে এমন বয়স হয়ে গেল তার? ক্লান্ত শরীরের ক্লান্তি যেন চোখেও ভর করে তার। নিজেকে ঠিক বুঝ দিতে পারে না। তারপর কি হলো কে জানে। তনুর পাশাপাশি নিজেকে দাঁড় করাতে বড্ড অস্বস্তি বোধ হতে শুরু করে। ততদিনে তনু 6-7টা টিউশনি ছেড়ে মাত্র দুটো ধরে রেখেছে। তারও মাস্টার শেষ। এবার কিছু করা প্রয়োজন। পড়াশোনা শেষ করে বাবা মায়ের পাশে দাঁড়াবে কথা দিয়েছিল। কথা দিয়েছিল সাফিনকেও আজীবন পাশে থাকার। একদিন রেস্টুরেন্টের কোণার একটি টেবিলে বসে সাফিন তনুর হাত ধরে বলে বসে, তনু, নিজের চেহারার কি হাল করেছ দেখেছ? আমি নারী, নারী হয়ে নিজের চেহারা দেখব না? কিন্তু কি করব বলো? কিছু মাস অযত্নে গেছে, তাছাড়া বয়সেরও ব্যাপার আছে। ছেলেদের বয়স বাড়লে চেহারা ফেরে আর মেয়েদের নষ্ট হয়। ফলের রস, বেসন পাউডার, প্রাকৃতিক মধু কত কিছু লাগাচ্ছি দেখো, ঠিক হওয়ার নাম গন্ধ নেই। আচ্ছা, তোমার মাকে আমাদের কথা বলেছ? কবে দেখা করাবে? কিন্তু তনুর এই অবস্থায় সাফিন মায়ের কাছে ওকে নিয়ে যাওয়ার সাহস পায় না। তার সম্পর্কে যত ভালো গানই রচনা করে পরিবেশন করুক না কেন, তার ছেলের চেয়েও বয়স্ক দেখতে একটা মেয়ের সাথে হামিদা বানু ঠিক মানাতে পারবেন না। তার ভিতরে খচখচ করবে। মায়ের এই রূপ সাফিন খুব ভালো করেই চেনে। এরপরও সাহস করে একদিন ছবি দেখিয়েছিল, প্রেমিকা হিসেবে নয়, শুধুমাত্র একটি মেয়ে হিসেবে। হামিদা বানুর নাক সিটকানি দেখে সে আর আলাপ বাড়ায়নি। বোধহয় নিজের অস্বস্তির ব্যাপারটা তাকে আর দ্বিতীয়বার উৎসাহ দেয়নি। তাছাড়া আশেপাশে কত প্রতিবেশীর বউদেরকে নিয়ে নাক সিটকালেন তিনি, অথচ আজ ছেলের সাথে এমন একটি মেয়ের বিয়ে মেনে নেবেন, এটা অসম্ভব। হলো তাই। পরবর্তীতে সম্পর্কটা টিকেছিল মাত্র 1.5 মাস। এরপর সাফিনও একদিন তনুকে ডেকে বলেই ফেলে, তনু, আমার যা বেতন তা দিয়ে দুজনের সংসার করা সম্ভব নয়। আমি এখনই বিয়ে শাদীর জন্য প্রস্তুত নই। দেখো, তোমাকে ঠিক ঠকাতে চাই না, কিন্তু তোমার বয়স বাড়ছে। আমার জন্য অপেক্ষা করে নিজের সুন্দর জীবনটাকে নষ্ট করো না। আমার জন্য অপেক্ষা করাটা তোমার উচিত হবে না। আমার পরিস্থিতি বোঝার চেষ্টা করো। তনু পরিস্থিতিটুকু সত্যি বুঝতে চেয়েছিল, কিন্তু সে বুঝের সত্যটা যখন জানতে পারে, সংকোচে মেয়েটা এতটুকুন হয়ে যায়। সাফিনের পক্ষ থেকে পেরে ওঠা নয়, বরং তনুর বয়সের কারণেই সে মানিয়ে নিতে পারছিল না। এই তার ভালোবাসার মানুষ। সেই দিনের কথা ভেবে তনুর দুই চোখ ছলছল করে ওঠে। কোনো রকমে নিজেকে সামলে সে সাফিন এবং তার মায়ের দিকে তাকায়। ভদ্রমহিলা আয়েশ করে শরবত পান করছেন। পাত্রী সম্পর্কে আগেই খোঁজ নিয়েছেন। তনু বর্তমানে WHO সংস্থার একজন বিভাগীয় প্রতিনিধি হিসেবে কাজ করছে। বেসরকারি প্রতিষ্ঠান হলেও বেতন ভালো।
এত সহজে চাকরি যাবে না, গেলেও প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থাও করা হয়। চাকরির অবস্থা হিসেবে মেয়ের বয়স কত আর হবে, চেহারা দেখে তো বোঝাও যায় না। ব্যাপারটাতে সাফিনও বেশ অবাক হলো। এই 3 বছরে কি এমন ঘটল যে তনুর চেহারায় এমন আমূল পরিবর্তন হয়ে গেল? আপনাদের মেয়ের মতো তো লাখে একটা মেলে। তনিমাকে নিয়ে আমার কিছু বলার নেই ভাই সাহেব। আমি তো লজ্জা পাচ্ছিলাম আমার ছেলে মানবেন কি না। আমরা তো দেখাদেখি করলামই, এখন ছেলে মেয়ে যদি আলাদা করে কিছু বলার থাকে তো বলুক, বিয়েটা তো ওদেরই, ওরাই সিদ্ধান্ত নিক। হামিদা বানুর কথা শেষ হতেই তনু মৃদু হেসে বলল, পার্সোনালি আমার বিশেষ কথা নেই, যা বলার তা সবার সামনেই বলতে চাই। আচ্ছা মিসেস হামিদা বানু, আপনি আমাকে চিনতে পারেননি? একটু ভালো করে দেখুন তো, আমি এই তনিমার বাইরেও আরও একটি মানুষ, আপনার ছেলের প্রাক্তন প্রেমিকা তনু। সার্টিফিকেটে তো এই নামেই আছে। বোধ করি আপনার ছেলে সেসব ভুলে গেছে। যাই হোক, না চিনলে ওই যে দেয়ালে আমার বছর 4 আগের ছবি টাঙানো আছে, দেখে নিন। আমি সেই তনু যার বয়সের দোষে আপনার ছেলে 3.5 বছরের ভালোবাসা ভুলে গেছিল, যার ছবি দেখিয়ে আপনি নাক সিটকিয়েছিলেন, তাই না? তুমি? তোমার ছবি আমি দেখেছিলাম তো, কিন্তু সেই তনু আর তোমার মধ্যে কোনো মিলই নেই। সে অনেক বয়স্ক ছিল, তাই না? আসলে কি জানেন তো, বয়স বাড়ার জন্য দিন নয়, আপনার ছেলের মতো একটা প্রেমিক থাকলেই যথেষ্ট। না আমি কোনো প্লাস্টিক সার্জারি করিনি আর না কোনো বৈদেশিক চিকিৎসা। একটা দুশ্চিন্তাহীন জীবন আর ঠিকঠাক পরিচর্যা পেলে মানুষ প্রতিমা হয়ে উঠতে পারে, আর আমি সেই যত্নটুকু আপনার ছেলের থেকে পাইনি। আপনারা ভেতরে সৌন্দর্য নয়, বরং নিজের স্বার্থের পূজারী। জানি না কোন মন্দ ভাগ্যে সৃষ্টিকর্তা আপনাদের এখানে টেনে এনেছেন। আপনাদের মতো লোভী স্বার্থপর মানুষের মুখ দেখলেও যে কোনো মেয়ের জীবনে অভিশাপ লেগে যাবে। সাফিন মুখ কাচুমাচু করে বলল, তনু, তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ আমার নেই আমি জানি, তবুও যদি সম্ভব হয় আমাকে তুমি মাফ করে দাও। তুমি আমাকে ক্ষমা না করলে যে আত্মগ্লানিতে ভুগব তা আমার ইহকালেও শেষ হবে না। সাফিন, আমার বিয়ে হোক বা না হোক ও নিয়ে আমার আফসোস থাকবে না, কিন্তু জেনে শুনে তোমার এবং তোমার মায়ের মতো ব্যক্তিদের অকৃতজ্ঞ পরিবারে বিয়ে করলে আজীবন আফসোস বয়ে বেড়াতে হবে। এবার আপনারা আসুন। সাফিন মাথা নিচু করে বের হয়ে আসে, কিন্তু ফেরার সময় একটিবারের জন্যেও মায়ের দিকে ফিরে তাকায় না। মেয়েদের বয়স নিয়ে এই নোংরা থিওরি যে তার মায়ের থেকেই শিখেছে সে।